আমরা ভাবি গাছই পৃথিবীর প্রধান অক্সিজেন কারখানা, কিন্তু বিজ্ঞান বলছে সত্যিটা একদমই আলাদা। আজ জেনে নিন পৃথিবীর শ্বাসের সবচেয়ে বড় উৎস আসলে কোথা থেকে আসে। আমরা বইয়ে পড়েছি গাছ অক্সিজেন দেয়, মানুষ তা নেয়। সেই ধারণা এখনো বেশিরভাগ মানুষের মনে গেঁথে আছে। তবে বিজ্ঞানীরা বলছেন গাছপালা পৃথিবীর মোট অক্সিজেনের মাত্র আঠাইশ পার্সেন্ট উৎপাদন করে থাকে। তাহলে বাকি সত্তর পার্সেন্ট কোথা থেকে আসে? আপনি অবাক হবেন জেনে পৃথিবীর মূল অক্সিজেন উৎস হল মহাসাগর, এবং এই বিশাল জলরাশির গভীরে বাস করে ফাইটোপ্লাঙ্কটন নামে ক্ষুদ্র এককোষী জলজ উদ্ভিদ। তারা সূর্যের আলো ব্যবহার করে ফটোসিনথেসিস এর মাধ্যমে অক্সিজেন তৈরি করে থাকে। একা এই প্রাণীগুলো পৃথিবীর পঞ্চাশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত অক্সিজেনের যোগান দিয়ে থাকে। আমেরিকার নাসা এবং নোয়া এর গবেষণায় দেখা গেছে, সি ওয়াইফাইস ও এমওডিআইএস স্যাটেলাইট দিয়ে পর্যবেক্ষণ করে তারা বুঝতে পেরেছেন যে প্রতি এক লিটার সাগরের জলে লাখ লাখ ফাইটোপ্লাঙ্কটন রয়েছে। বিশেষ করে দক্ষিণ মহাসাগর, উত্তর আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের কিছু অংশে এদের ঘনত্ব সবচেয়ে বেশি। কিন্তু দুঃখজনকভাবে জলবায়ু পরিবর্তন, সমুদ্রের উষ্ণতা এবং দূষণ ফাইটোপ্লাঙ্কটনের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলেছে। উষ্ণতা বাড়লে তাদের সংখ্যা কমে যায় এবং এতে অক্সিজেনের উৎপাদন মারাত্মকভাবে প্রভাব পড়ে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এই হারে চললে পৃথিবীর কার্বন ডাইঅক্সাইড চক্রই অস্থির হয়ে উঠবে। বিজ্ঞানীরা এক বিশেষ প্রজেক্ট চালাচ্ছেন, তার নাম ওশেন আয়রন ফার্টিলাইজেশন। এর মাধ্যমে আয়রন ছড়িয়ে প্লাঙ্কটনের বৃদ্ধিকে উৎসাহিত করা হয়। তবে এটি এখনো পরীক্ষামূলক পর্যায়ে, কারণ এটি সামুদ্রিক ইকোসিস্টেমে অনাকাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারে। তাহলে ভাবুন, আমাদের প্রতিদিনের প্রাণবায়ুর বড় অংশ আসে এমন এক প্রাণীর কাছ থেকে যাকে আমরা খালি চোখেও দেখতে পাই না। পরিবেশ বাঁচাতে শুধু গাছ লাগালেই হবে না, আমাদের মহাসাগর এবং তার ক্ষুদ্র বাসিন্দাদেরও রক্ষা সমান গুরুত্বপূর্ণ। এইরকম তথ্য ও রহস্যে ভরপুর কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন KnowTopiaBD চ্যানেলটিকে।